বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে মূলত diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock শিক্ষাক্রমের ভর্তি বিজ্ঞপ্তি। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া ডিপ্লোমা ইন টেক্সটাইল এটি ভর্তি কবে থেকে শুরু? তো আপনাদেরকে বলে থাকবো, দেখেন আপনারা এখানে উল্লেখই রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে diploma in engineering, marine engineering, textile engineering, তো এই সকল যে সেকশন রয়েছে এই সকল সেকশনের জন্যই আপনাদের এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। তো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ হতে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ভর্তি শুরু হতে যাচ্ছে। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে ফর্ম পূরণের ন্যূনতম এক ঘন্টা পূর্বে ফি জমা দিতে হবে। এটি আপনাদের শুরু হতে যাচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনি প্রথম পর্যায়ের আবেদন করতে পারবেন। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে এক সাত দুই হাজার চব্বিশে প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ হবে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীরা এক সাত দুই হাজার চব্বিশ হতে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ফি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে প্রথম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। তবে এ সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। যদি আপনি প্রথম পর্যায়ে আবেদন করে থাকবেন, তখন যদি আপনার কোনো প্রতিষ্ঠানে আপনার পছন্দের সাবজেক্ট বা পছন্দের পলিটেকনিকের চান্স হয় নাই, সেক্ষেত্রে আপনি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন, এটি বলা হয়েছে। তো এখন আমরা জেনে নিই আপনাদের তিনটা ধাপে বা তিনটা পর্যায়ে এটা আপনাদের শুরু হবে। এখন দ্বিতীয় পর্যায়ের আপনাদের আবেদনটা কবে থেকে শুরু হবে এটা আমরা এখন জেনে নিই। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে আপনাদের নয় সাত দুই হাজার চব্বিশ হতে এগারো সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন চলবে এবং আপনাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফল দেবে হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে দ্বিতীয় পর্যায়ে আবেদন ও অপেক্ষামান তালিকা হতে ফলাফল প্রকাশ হবে। মানে প্রথম পর্বে যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের দ্বিতীয় পর্যায়ের আবেদনের যখন ফলাফল প্রকাশ হবে তখন আবার তাদের মানে অপেক্ষামান ফলাফল প্রকাশ হবে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীরা পনেরো সাত দুই হাজার চব্বিশ হতে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ফি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে দ্বিতীয় পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। তবে এ সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। আপনাদের যাদের দ্বিতীয় পর্যায়ে আপনাদের পছন্দের পলিটেকনিক পছন্দের সাবজেক্ট পাবেন না, সেক্ষেত্রে আপনারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। তৃতীয় পর্যায়ের আবেদনের তারিখটি শুরু হবে বাইশ সাত দুই হাজার চব্বিশ হতে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদেরকে আবেদন করার সুযোগ দেবে কারিগরি শিক্ষা বোর্ড এবং আপনাদের ফলাফল প্রকাশ হবে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে আপনাদের ফলাফল প্রকাশ হবে। তৃতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীরা উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ফি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে তৃতীয় পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। এ সকল শিক্ষার্থীরা আর কোনোদিন আবেদনের সুযোগ পাবে না। তো প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে যখন আপনি আবেদন করে আপনি চান্স পেয়েছেন, চান্স পেয়ে আপনি এটা নিশ্চয়ন করেন নাই, সেক্ষেত্রে আপনি এই সেকশনে পড়ার সুযোগ পাবেন না এবং আপনি বাতিল বলে গণ্য হবেন। আপনারা যখন W W dot B T E B admission dot gov dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন তখন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিটিইবি অ্যাডমিশন সেকশন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ। তো অ্যাপ্লাই নাওয়ে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এটি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যদি কেউ কখনো কারিগরি শিক্ষা বোর্ড এর সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই সকল নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা ওয়েবসাইট থেকে নেওয়া। আপনাদের অনেকের মাঝে আমি অনেক প্রশ্ন দেখেছি, অটো মাইগ্রেশন কি? শিক্ষার্থীরা আবেদনের সময় টেকনোলজি প্রতিষ্ঠান পছন্দ করে থাকে, সেই পছন্দ অনুসারে একটি ক্রমিক নং রয়েছে। অটো মাইগ্রেশন হলো আপনার পছন্দ অনুযায়ী ফলাফল উপরে ক্রমিক নম্বরের দিকে যাবে। আপনি যদি একটা টেকনোলজি যে আপনার চয়েস লিস্টটা সাজাবেন, আপনার যদি নিচের দিকে চান্স পেয়ে যান তো আপনার এই মাইগ্রেশনটি যদি অন থাকে তাহলে সেটি উপরের দিকে যাবে সবসময়। অটো মাইগ্রেশন ডিফল্টভাবে কী থাকে? একজন শিক্ষার্থী ডিফল্টভাবে অটো মাইগ্রেশন খোলা থাকে, শিক্ষার্থী ইচ্ছে করলে বা পছন্দের প্রতিষ্ঠান টেকনোলজিতে ভর্তির সুযোগ হলে সেটি বন্ধ করতে পারবে, বন্ধ না করলে অটো মাইগ্রেশন খোলা থাকবে। তো আপনারা অনেকেই অটো মাইগ্রেশন বিষয়ে অবগত নয়, তো এই বিষয়ে তোমাদেরকে বলে থাকবো। তোমরা যখন প্রথম পর্যায়ের আবেদন করবে তখন তোমাদের ফলাফল হবে, তখন যারা পছন্দের সাবজেক্ট বা পছন্দের পলিটেকনিকের চান্স পেয়ে যাবে সেক্ষেত্রে তোমরা অটো মাইগ্রেশন অপশনটি এটি মানে অফ করে দেবে। যদি তোমার এটি অন থাকে তাহলে এটি উপরের দিকে যাবে, সেই ক্ষেত্রে তোমরা অন্য কোথাও পলিটেকনিকের চান্স হয়ে যেতে পারে, এটি অফ রাখবে। যদি তোমার পছন্দের পলিটেকনিক এবং পছন্দের সাবজেক্টের চান্স পেয়ে যাও সেক্ষেত্রে অটো মাইগ্রেশনটি মানে অফ রাখবে, অফ। অটো মাইগ্রেশন কখন কিভাবে হয়? পছন্দক্রম অনুযায়ী উপরের দিকে আসন খালি হলে অটো মাইগ্রেশন খোলা থাকলে আপনার ফলাফল পছন্দক্রম অনুযায়ী উপরের ক্রমিক নম্বরের দিকে যাবে। প্রথম পর্যায়ের ফলাফল পর প্রথম অটো মাইগ্রেশন হবে দ্বিতীয় পর্যায়ের ফলাফলের দ্বিতীয় অটো মাইগ্রেশন হবে যতবার অপেক্ষমান তালিকা প্রকাশ হবে, ততবার অটোমাইগ্রেশন হবে।
পর।
অটোমাইগ্রেশন খোলা থাকলে সর্বশেষ যে টেকনোলজি প্রতিষ্ঠান থাকবে সেখানে আপনাকে অধ্যয়ন করতে হবে। তবে শিক্ষার্থী ইচ্ছে করলে বা পছন্দ প্রতিষ্ঠান টেকনোলজিতে ভর্তির সুযোগ হলে অটোমাইগ্রেশন বন্ধ করতে পারবে। কোটার আবেদনকারীদের করণীয়। কোটায় আবেদনকারীদের প্রথমে অনলাইনে আবেদন করতে হবে ও প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করতে হবে। আবেদন করার পর অ্যাপ্লিকেশন আইডি এর প্রিন্ট কপিসহ অনলাইনে আবেদনের সময়সীমা শেষ তারিখের মধ্যে নিম্নলিখিত ক্রম পাঁচ মোতাবেক প্রমাণকের প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি প্রদর্শন পূর্বক ফটোকপি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নতুন ভবনের সাতশো ছয় নং কক্ষে কৃষিবিদ মোহাম্মদ আব্দুল মালেক কারিকুলাম বিশেষজ্ঞ কৃষি এর নিকট সরাসরি জমা দিতে হবে। আপনি যদি কোটা যদি আপনি যদি কোটা অ্যাড করতে চান, আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা বা বিশেষ শিশু পুষ্প কোটা বা মহিলা কোটা, মহিলা কোটার ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয় না, এসএসসি ভোকেশনাল ক্ষেত্রে এগুলো প্রমাণক লাগে না। সেক্ষেত্রে আপনি যারা প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা কোটা দিয়ে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি সাতশত ছয় নং কক্ষে কারিগরি শিক্ষা বোর্ডের কৃষিবিদ মোহাম্মদ আব্দুল মালেক কারিকুলাম বিশেষজ্ঞ সরাসরি আপনার এই প্রমাণকগুলো জমা দিতে হবে, অন্যথায় কোটার জন্য বিবেচ্য হবে না। এছাড়া প্রমাণক মিথ্যা নকল প্রমাণিত হলে আবেদনকৃত শিক্ষার্থী ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ফৌজদারি আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা যাবে। আপনি যদি কোটা এর ক্ষেত্রে যদি আপনি দুর্নীতি করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার আইনত ব্যবস্থা নেওয়া হবে কারিগরি শিক্ষা বোর্ড থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন কোটার নাম ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার লাগবে। আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন তাহলে আপনার যে ইউনিয়ন বা আপনার যে পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে কর্তৃক প্রদত্ত সনদ নিতে হবে। আপনি যে ক্ষুদ্র নিগোষ্ঠী, এটার একটা প্রমাণ লাগবে। তারপর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান বা সন্তানের সন্তানদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সনদপত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন বা পরিষদ পৌরসভার চেয়ারম্যান অথবা কাউন্সিলর কর্তৃক সম্পর্ক সনদ দাখিল করতে হবে। স্পেশাল চাইল্ড বিশেষ শিশুদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের সনদপত্র অথবা সমাজসেবা অধিদপ্তর হতে প্রাপ্ত আইডি কার্ড এর মূল কপি। পুষ্পকোটা শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ডের অধিদপ্তর ও অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সন্তানদের ক্ষেত্রে মন্ত্রণালয় অধিদপ্তর দপ্তর প্রতিষ্ঠান প্রদানের সনদপত্র, এগুলো আপনার পুষ্পকোটার ক্ষেত্রে একটা প্রমাণক লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, বিশেষ শিশু, পুষ্পকোটা, এগুলোর ক্ষেত্রে আপনার প্রমাণক দরকার হবে। আর আপনারা যারা মহিলা, আপনারা যারা মেয়ে শিক্ষার্থী পলিটেকনিকে পড়তে চাচ্ছেন, আপনাদের যে বিশ পার্সেন্ট যে সংরক্ষিত বিশ পার্সেন্ট কোটা রয়েছে সেটা আপনাদের অটোমেটিকলি কাজ করবে। এসএসসি দাখিল ভোকেশনালদের জন্য সেই একই পনেরো পার্সেন্ট যে কোটা রয়েছে এটা অটোমেটিক কাজ করবে যারা এসএসসি ভোকেশনাল পড়াশোনা করেছে।
তো এই ছিল মূলত কোটার বিষয়ে। আমাকে আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে একটি ভাই কমেন্ট করেছিল, তার জন্য মূলত এই কোটা বিষয়ে এই তার জন্য এই ভিডিওটি করা। ও লেভেল পাশকৃত শিক্ষার্থীদের করণীয় কি, তারা কিভাবে ভর্তি হতে পারবে? ও লেভেল হতে যারা পাশ করেছে তাদের নম্বরপত্র ঢাকা শিক্ষা বোর্ড হতে এসএসসি এর সমমান করে মেধাক্রম অনুসারে ভর্তির সুযোগ দেওয়া হবে। শিক্ষার্থী নিজ উদ্যোগে ঢাকা শিক্ষা বোর্ড হতে সমমান করার পর মূল কাগজসহ ভর্তি বিজ্ঞপ্তি মোতাবেক আবেদনের নির্ধারিত সময়ের মধ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নতুন ভবনে সাতশত ছয় নং কক্ষে উপস্থিত হয়ে ম্যানুয়ালি আবেদন করতে পারবে। আপনারা যারা ও লেভেল পাশকৃত শিক্ষার্থী রয়েছেন তারা আপনার সরাসরি ম্যানুয়ালি আপনার ভর্তি আবেদন করতে পারবেন, কিন্তু যারা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনারা কিন্তু আবেদন প্রক্রিয়ার মাধ্যমে আপনার পলিটেকনিকে পড়াশোনা করতে হবে। সেই ক্ষেত্রে আপনার ম্যানুয়ালি পড়াশোনা করার কোনো মানে ম্যানুয়ালি ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে আবেদন প্রক্রিয়ার মাধ্যমেই পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। দ্বৈত বা ডুপ্লিকেট ভর্তি থাকলে করণীয়: শিক্ষার্থী একাধিক শিক্ষাকর্মে বা একই শিক্ষাকর্মে পূর্বে অন্য কোথাও অধ্যয়নরত থাকলে বা একই শিক্ষাবর্ষে একাধিক প্রতিষ্ঠান শিক্ষাকর্মে নিশ্চয়ন করলে তা বোর্ড নির্ধারিত তারিখের মধ্যে বাতিল করতে হবে। বোর্ড নির্ধারিত সময়ের মধ্যে দ্বৈত ডুপ্লিকেট ভর্তি বাতিল না করলে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন সুযোগ থাকবে না। আপনি কোনোভাবে একটা সেকশন থেকে আপনি দুই প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার ডুপ্লিকেট ভর্তি হয়ে থাকবে, আপনি রেজিস্ট্রেশন হবে না, আপনার এই ক্ষেত্রে ভর্তি বাতিল হয়ে যাবে। ফর্ম এ ভর্তির ক্ষেত্রে করণীয়: দুই হাজার পনেরো সালের পূর্বের এসএসসি সমমান পরীক্ষায় পাশকৃত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অথবা কোনো কোনো ক্ষেত্রে তার পরের পাশকৃত শিক্ষার্থীরা ও লেভেল বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা যাদের তথ্য ডাটাবেস নেই তাদের অনলাইন ব্ল্যাঙ্ক ফর্ম এর মাধ্যমে ভর্তি হতে হবে। এ সকল শিক্ষার্থীদের আবেদন ফি প্রদানে বিশেষ সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো যাচ্ছে। আবেদন ফি প্রদানের পর উক্ত শিক্ষার্থীরা আবেদন ফর্ম পূরণের পূর্বে নির্ধারিত বিশেষ ফর্মে ব্ল্যাঙ্ক ফর্ম এসএসসি সমমান পরীক্ষার ফলাফল এবং ব্যক্তিগত প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। ভুল তথ্য প্রদানকারী শিক্ষার্থীরা আবেদন বাতিল বলে গণ্য হবে। ব্ল্যাঙ্ক ফর্ম ভর্তিকৃত শিক্ষার্থীরা বোর্ড কর্তৃক সময়ের মধ্যে মূল নম্বরপত্র প্রদর্শন করতে হবে, অন্যথায় শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন হবে না। প্রশ্ন ছিল সেটি হচ্ছে আবেদন সংক্রান্ত হেল্পলাইনের জন্য কোনো কি মোবাইল নাম্বার রয়েছে, সেই তো সেটি আপনাদের দিয়ে থাকবো। কারিগরি শিক্ষা বোর্ডের যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এই হলো তাদের নাম্বার, বুয়েটের বুয়েটের হেল্পলাইন। আপনি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করার ওয়ে বা মাধ্যম, তাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভর্তি ইচ্ছুক যারা শিক্ষার্থী রয়েছেন অনেক তথ্য তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন সরাসরি। এবং আমার মাধ্যমে যদি তথ্য জানতে চান তাহলে যে আমার যে নাম্বারটি রয়েছে এটিতেও আপনি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। মূলত আমাদের আজকের ভিডিও আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।